ছোটবেলা থেকে আমাদের সাথে দুইটা খুব খারাপ কাজ করা হয়েছে। এক নম্বর খারাপ কাজ, আমাদেরকে শেখানো হয়েছে অর্থই অনর্থের মূল, এ বিষয়ক ভাব সম্প্রসারণটারণ আমাদেরকে করানো হয়েছে, যেই কারণে আমাদের মধ্যে একটা ধারণা চলে আসছে যে হ্যাঁ, টাকা পয়সা মনে হয় খুব খারাপ একটা জিনিস। এবং আরেকটা কারণ হলো টাকা পয়সা নিয়ে কখনোই ওপেনলি আমাদের সাথে কোনো কথাবার্তা বলা হয়নি। বেশিরভাগ সময় টাকা পয়সা নিয়ে কথাবার্তা লুকানো হয়েছে এবং বাবা মা যখন টাকা পয়সা নিয়ে কথাবার্তা হয়েছে বা কোনো ঝামেলা যখন হয়েছে, সাধারণত আমাদের থেকে একটু দূরে নিয়ে যেয়ে আমাদেরকে ওইটার মধ্যে ইনভলভ না করে বরং আমাদের থেকে আড়ালে যে ওটা নিয়ে কথাবার্তা বলা হয়েছে, যেন এটা একটা ট্যাবু, মনে একটা খারাপ জিনিস। আসলে ব্যাপারটা এমন না। এবং আরেকটা যে স্যাড ব্যাপার হয়েছে বাংলাদেশের ইকোনমিতে, সেটা হলো আমাদের আশপাশে যারা বড়লোক হয়েছে তারা বেশিরভাগ সময় ঠিক উপায়ে বড়লোক হয় নাই। আমরা আশপাশে যখন বড়লোক মানুষজন দেখি বা বড়লোক মানুষের এক্সাম্পলের কথা যখন আমরা ভাবি, এমন এমন মানুষ আমাদের মাথার মধ্যে আসে যারা ঠিক পারফেক্ট রোল মডেল না, এদের মতো কেউ হইতে চায় না, যদিও তাদের অনেক টাকা হয়েছে। এবং এরা যেহেতু ঠিক উপায়ে বড়লোক হইতে পারে নাই, এই কারণে আমাদের মাথার মধ্যে বড়লোকের যে সিনারিওটা, যে পারসেপশনটা, সেটি একটু খারাপ হয়ে গেছে এবং যে কারণে মনে হয় টাকা পয়সাই মনে হয় খারাপ একটা জিনিস। আসলে ব্যাপারটা একদমই এরকম না। এবং এই রিয়ালাইজেশনগুলো যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওতে, এগুলো আমি যখন থেকে বুঝতে পারছি তখন থেকে আমার পুরো জীবনের প্রতি দর্শনই অনেক বদলায় গেছে বলে আমি বিশ্বাস করি। এবং আমি চেষ্টা করবো আপনাদেরও জীবনের প্রতি দর্শন যেন আমি একটু বদলাইতে পারি এই ভিডিওটার মাধ্যমে। এই ভিডিওটা স্পন্সর করেছে ট্যাপ ট্যাপ সেন্ড, যেটা হলো নন রেসিডেন্সিয়াল বাংলাদেশিদের দেশে টাকা পাঠানোর একটা অ্যাপ। ওদের ব্যাপারে একটু পরে বলতেছি, আগে টাকা পয়সার আলোচনাটা শেষ করি। প্রথম যেই ভয়ঙ্কর ব্যাপার আমাদের মাথার মধ্যে ঢুকানো হয়েছে সেটা হলো Money এবং হ্যাপিনেসের বিষয়ে একটা ডিবেট। Money কি হ্যাপিনেস, টাকা কি সুখ আনে, is money happiness, will money bring happiness. এই যে যে আলাপটা, এটা পুরোই একটা আজাইরা আলাপ। এই আলাপের কোনো মানে নাই। এই আলাপ সাধারণত দুই ধরনের মানুষজন করে। এক ধরনের মানুষজন যারা জীবনে ব্যর্থ, যারা জীবনে তেমন কিছু করতে পারেনি এবং তারা এই ব্যাপারটার মধ্যেই সুখ খোঁজার চেষ্টা করে যে যেই ব্যাপারটা আমি অ্যাচিভ করতে পারি নাই ওই ব্যাপারটা মনে হয় অ্যাচিভ করার মতো ভালো কিছু না। কথা সত্য না। Money এবং হ্যাপিনেসের বিষয়ে অনেক ধরনের ফিলোসফি আছে, খুব জনপ্রিয় একটা টপিক, বাট একদম বয়েল ডাউন করে যদি আপনি খুব সিম্পলি চিন্তা করেন, Money আপনাকে হ্যাপিনেস দিবে, বাট not directly. Money আপনাকে হ্যাপিনেস দিবে by allowing you to be able to do what you want to do. আমি এক্সপ্লেন করি। মনে করেন আপনার হ্যাপিনেস আসে বাগান করায়। আপনি ছাদে বাগান করতে পারলে বা আপনি বারান্দায় বাগান করতে পারলে আপনার অনেক ভালো লাগে। আপনি তখনই বারান্দায় সারাদিন বাগান করতে পারবেন বা ছাদে সারাদিন বাগান করতে পারবেন বা বিশাল একটা ফার্ম কিনে আপনি সারাদিন বাগান করতে পারবেন যখন আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডম থাকবে, যখন আপনার টাকা থাকবে। কারণ টাকা আপনাকে আপনার সময় ফেরত দেয়। টাকা যেহেতু আপনাকে আপনার সময় ফেরত দেয়, এই কারণে তারপরে আপনি আপনার ওই সময় দিয়ে যা করবেন ওইটার থেকে হ্যাপিনেস আসবে, সরাসরি টাকার থেকে হ্যাপিনেস আসবে না। এটা একটা খুব বড় ধরনের ভুল ধারণা যেটা আমরা একদম ক্লিয়ারলি বুঝতে পারি না অনেক সময়। মনে করেন আপনার ট্রাভেল অনেক পছন্দ, টাকা দিয়ে আপনি ট্রাভেল করবেন না, টাকা দিয়ে আপনি এমন কিছু করবেন যাতে করে আপনার সময় বাঁচে, যেই সময়টা দিয়ে আপনি ট্রাভেল করতে পারতেছেন। So directly money will not bring you happiness, বাট Money আপনার জীবনকে এমন একটা জায়গায় নিয়ে যাবে, Money আপনার জীবনকে এমন একটা ফ্রিডম স্টেজে নিয়ে যাবে যখন আপনি আপনার সময়কে আপনার হ্যাপিনেস আসে যেই জিনিসটায় ওই জিনিসে ব্যয় করতে পারবেন, ওই জিনিসে ব্যয় করার মতো এনাফ সময়ও আপনার থাকবে এবং ওই জিনিসে ব্যয় করার মতো এনাফ অর্থও আপনার থাকবে। এই কারণেই পৃথিবীর বেশিরভাগ বড়লোক মানুষ সুখী। পৃথিবীর বেশিরভাগ বড়লোক মানুষ এই জন্য সুখী না কারণ তার ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা আছে। ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা থাকার কোনো মানে নাই। আপনার ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি টাকা আছে ভার্সেস আরেকজনের ব্যাংক অ্যাকাউন্টে দশ টাকা আছে, দুই জায়গায় ব্যাংকের লাভ বা ব্যাংকের ক্ষতি। আপনার কি? টাকা তো কাগজের মধ্যে একটা নাম্বার ছাড়া আর কিছুই না। বাট টাকার ভ্যালুটা তখনই হ্যাপিনেসে কনভার্ট হয় যখন আপনি ওই টাকাটার ভ্যালুটাকে ইউটিলাইজ করে হয় আপনার সময় ফেরত আনতেছেন অথবা আপনার যেই কাজে হ্যাপিনেস আসে ওই কাজটা আপনি টাকা দিয়ে করতে পারতেছেন। So yes, long story short, money does bring happiness. আচ্ছা, ট্যাপ ট্যাপ সেন্ড হলো এক দেশ থেকে আরেক দেশ টাকা পাঠানোর একটা অ্যাপ যেটার অ্যান্ড্রয়েড এবং আইওএস দুইটা ভার্সনই আছে। এই অ্যাপ ব্যবহার করার মেইন সুবিধা পাঁচটা। এক নম্বর সুবিধা, জিরো ফিজ অন ট্রান্সফার। টাকা পাঠাইতে বা টাকা রিসিভ করতে কোনো এক্সট্রা টাকা খরচ হয় না। Second benefit, good exchange rate. আপনারা স্ক্রিনে আজকের এক্সচেঞ্জ রেট দেখতে পাচ্ছেন এবং আপনারা দেখবেন বেশিরভাগ সময় ট্যাপ ট্যাপ সেন্ডের এক্সচেঞ্জ রেটটা অন্যান্য যে কোনো জায়গার থেকে বেটার হয়। তিন নম্বর, ফ্লেক্সিবল পেমেন্ট মেথড। আপনি কারো বিকাশে, কারো নগদে, কারো ব্যাংক অ্যাকাউন্টে সিক্রেট পিন ব্যবহার করে, কারো ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্টে সব জায়গায় টাকা পাঠিয়ে দিতে পারবেন। চার নম্বর, খুব ইম্পর্টেন্ট, কুইক স্পিড। টাকা পাঠাইলে যিনি টাকা রিসিভ করবেন তিনি খুব তাড়াতাড়ি টাকাটা পেয়ে যায়। U K, U S A, Canada, Europe, U A E এই পাঁচ জায়গায় এই মুহূর্তে ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাভেলেবল। আপনারা যদি কেএফ কুপনটা ব্যবহার করেন তাহলে আপনি যাকে টাকা পাঠাবেন তিনি বেশিরভাগ সময় দশ ক্রেডিট এক্সট্রা পাবে। সো একশো ডলার পাঠাইলে একশো দশ ডলার পাবে, বাট একশো দিরহাম পাঠাইলে কিন্তু একশো পঁচিশ দিরহাম পাবে। সব বিস্তারিত আমি ফার্স্ট কমেন্টে অথবা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চেক আউট করে দেখবেন। এই ব্যাপারটা না খুব অবভিয়াস, বাট মানুষজন বেশিরভাগ সময় বুঝে না যে the value of money is in spending it. আপনার টাকার উদ্দেশ্যটা জীবনে বুঝতে পারাটা জরুরি। আপনার একটু আগে যে ব্যাপারটা বলতেছিলাম ওই ব্যাপারটা কিন্তু ভয়ঙ্কর ধরনের সত্য এবং এটা মানুষ বুঝে না। টাকা কিন্তু সঞ্চয় করার জিনিস না, টাকা বিনিময় করার জিনিস। হ্যাঁ, আপনি টাকা সঞ্চয় করবেন না এটা আমি বলতেছি না। হ্যাঁ, আপনি টাকা সেভ করবেন, আপনি টাকা ইনভেস্ট করবেন, সবই করবেন, বাট প্রাইমারিলি টাকার মূল কাজ হইল বিনিময় করা। টাকা আবিষ্কারই হয়েছে বিনিময় করার জন্য, যেন টাকার বদলে আপনি আপনার যা লাগবে সেটা নিতে পারেন। আপনি যদি এমন কেউ হন যে টাকা আয় করে জাস্ট টাকা জমানোর জন্য, তাহলে আপনি আপনার জীবন একদম পারফেক্টলি লিড করতেছেন না। আপনার জীবন এইভাবে লিড করার কথা না। আপনার জীবনে টাকার মূল ভূমিকা হওয়া উচিত এটাকে কনভার্ট করে হ্যাপিনেসে নিয়ে আসা। কারো কারোর জন্য এই হ্যাপিনেস আসে নতুন একটা মোবাইল থেকে, কারো কারোর জন্য এই হ্যাপিনেস আসবে নতুন একটা বইয়ের থেকে, কারো কারোর জন্য এই হ্যাপিনেস আসবে নতুন একটা ট্রাভেল প্ল্যান থেকে। বাট এই হ্যাপিনেস আনার সময় আপনার রিজনেবল হওয়াটাও অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনার ব্যাংকে আছে দশ টাকা, আপনি এখন প্ল্যান করে ফেললেন দুইশো টাকার, এরকম হইলে হবে না। বাট ওই দশ টাকার মধ্যে আপনার পাঁচ টাকা বা ছয় টাকার প্ল্যান করতে হবে। পুরো দশ টাকাই জমায় রাখা খুব একটা বুদ্ধিমানের কাজ না, কারণ জীবন খুব আনপ্রেডিক্টেবল। আপনি এমন একটা অবস্থায় যেতে চান না যখন আপনি হঠাৎ করে মরে গেলেন ব্যাংকে অনেক টাকা পয়সা রেখে, এটার কিন্তু কোনো মানে নাই জীবনে। Third, how you make money is very very important in the long run. আমরা এমন একটা সময়ে বসবাস করতেছি, এমন একটা যুগে বসবাস করতেছি যেখানে এভরিথিং is documented. আমরা কিন্তু ওই আমলে এখন আর নাই, তিনশো বছর চারশো বছর আমলে ব্যাবিলনের র্যান্ডম একটা জায়গায় র্যান্ডম একজন কি করছে কেউ জানে না, ওই যুগে কিন্তু এখন আর আমরা নাই। এখন সবাই সব জানে এবং সব ডকুমেন্টেড। চল্লিশ বছর পরে বা তিরিশ বছর পরে যে আপনি এরকম একটা দিন দেখতে চান না যখন আপনি মানুষকে বলতে পারবেন না যে আপনি কিভাবে আসলে আপনার টাকা আয় করেন। বড়লোক হওয়া যে উচিত এই বিষয়ে অনলাইনে বাংলাদেশে আমার থেকে বেশি কথা কেউ বলে নাই। অনলাইনে যে টাকা পয়সা নিয়ে কথা বলা যায় এই ব্যাপারটাই হয়তো আমি জনপ্রিয় করার চেষ্টা একটা ভূমিকা রাখছি বলে আমার মনে হয়। এখন অনেক মানুষ টাকা পয়সা নিয়ে কথাবার্তা বলে। আমি যখন কথাবার্তা বলা শুরু করছি টাকা পয়সা নিয়ে দুই হাজার সতেরো আঠারোতে, তখন এত মানুষ কথাবার্তা বলতো না। বাট টাকা পয়সা আপনি কিভাবে আয় করতেছেন এটা equally important if not more, যে টাকা আয় করার সাথে যখন আমরা এই ব্যাপারটা কম্পেয়ার করি। তার কারণ যেটা আমি ভিডিও শুরুতে বলছিলাম, এরকম অনেক মানুষ আমরা চিনি যারা আমাদের থেকে অনেক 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 বড় লোক, তারা লুকায় থাকে, তারা কথা বলতে পারে না, তারা কোনো একটা মানুষে কোনো একটা ফাংশনে যে বলতে পারে না যে আমার টাকা পয়সা আয় কিভাবে হয়েছে, কারণ তাদের টাকা পয়সা আয়টা ঠিকভাবে হয় নাই। আপনার যেন ওরকম না হয়, মানুষকে ধোকা দিয়ে, ফেক সার্টিফিকেট দিয়ে, ফেক কোনো একটা কাজকর্ম করে, কোনো একটা স্ক্যাম সাজায়, কোনো একটা বড় ই কমার্স কোম্পানি সাজায়, ওইসব আমরা করবো না যখন দুনিয়ায় এত এত ভালো অপরচুনিটি আছে এবং প্রতিনিয়তই আরও নতুন অপরচুনিটির সৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আপনার ইনিশিয়ালি কষ্ট হয়তো একটু বেশি হবে, বাট বিশ বছর পরে যে আপনাকে কেউ বলবে না যে ভাই তোমার টাকা পয়সা আসলে কিভাবে ইনকাম হয়েছে জিজ্ঞেস করলাম, তুমি তো কোনো উত্তর দিতে পারলা না, বা তোমার ওই একটা ঘাপলাওয়ালা উত্তর, এরকম যেন না হয়। আমি সবসময় জিনিসটাকে এমনভাবে চিন্তা করি যে আমি এইরকম একটা জীবন চাই না যেই জীবন, এবং এটাকে আমাদের সার্কেলের মধ্যে আমরা বলি নেটফ্লিক্স ডকুমেন্টারি লাইফস্টাইল, এমন আপনি জীবন চান না যেই জীবনটা নিয়ে নেটফ্লিক্স একটা ডকুমেন্টারি বানায় ফেলবে দশ বছর পরে যে যে এই লোক কিভাবে ধোকা দিয়ে মানুষকে, বা এই লোক কিভাবে এরকম এরকম জিনিসপত্র করে বড় লোক হয়েছে, এই যে দেখেন এটা একটা ডকুমেন্টারি। আপনি চান না আপনার জীবন নিয়ে ডকুমেন্টারি হোক, এবং এই কারণে বড় লোক হওয়া important, but at the same time কিভাবে আপনি আপনার টাকা আয় করতেছেন এইটা ইকুয়ালি ইম্পর্ট্যান্ট। চার নাম্বার, প্রবাবলি আমার জীবনের সবচেয়ে বড় রিয়ালাইজেশন, যেটা আমি আরও আগে বুঝতে পারলে আমি আরও অনেক দূর চলে যেতে পারতাম, হায়ার সিলিং থাকাটা অনেক ইম্পর্ট্যান্ট। আমরা যেহেতু বাংলাদেশে বড় হয়েছি, আমাদের যেহেতু আপব্রিঙ্গিং বাংলাদেশে, আমাদের আশপাশে আমরা যেহেতু একটা ইনভিজিবল সিলিং দেখতে পারছি, সো আমাদের ছোটবেলায় মনে হয়েছে যে কেউ যদি মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারে খুব বড় ব্যাপার। তারপরে আরেকটু বড় যখন হয়েছি, যখন আমি ইউনিভার্সিটিতে পড়া শুরু করছি নর্থ সাউথে, তখন এক লাখ টাকা কেউ আয় করতে পারলে বিশাল ব্যাপার। ওই সময় আমার মনে আছে সোলাইমান সুখন যখন বলতো আমি ছয় ডিজিটে আয় করি, এটা একটা বিশাল ব্যাপার ছিল, কারণ ছয় ডিজিট মানে এক লাখ টাকার বেশি প্রত্যেক মাসে, বিশাল বিশাল অকল্পনীয় একটা ব্যাপার যে কেউ এত টাকা আয় করবে। তারপরে আস্তে আস্তে এই সিলিং বড় হওয়া শুরু করলো। এরপরে আমরা দেখলাম অনলাইনে মাসে আয় করুন দশ লাখ টাকা, মাসে আয় করুন বিশ লাখ টাকা, এই টাইপ জিনিসপত্র ভাইরাল হওয়া শুরু করলো এবং আস্তে আস্তে মানুষের মধ্যে একটা রিয়েলাইজেশন আসা শুরু হইলো যে পঞ্চাশ হাজার টাকা পার মান্থই মনে হয় এন্ড গোল না, এক লাখ টাকা পার মান্থই মনে হয় এন্ড গোল না, দশ লাখ টাকা পার মান্থই মনে হয় এন্ড গোল না। সিলিংটা আস্তে আস্তে উঁচা হওয়া শুরু করলো, আকাশ আস্তে আস্তে উপরের দিকে যাওয়া শুরু হইলো। এই আকাশ উপরের দিকে যাইতে পারাটা, আকাশ উপরের দিকে নিতে পারাটা, উপরের দিকে আকাশ আছে, এই জিনিসটা চিন্তা করতে পারাটা খুব বড় একটা স্কিল। এই জিনিস সবাই করতে পারেন না। আপনি যদি এই জিনিসটা নিজের মনকে নর্মালি একসেপ্ট করাইতে নাই পারেন যে মাসে আসলে দশ লাখ টাকা আয় করা সম্ভব, তখন আপনার কাজকর্ম সবই হবে মাসে পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা আয় করার আশপাশে। আপনার মাইন্ডসেটই এমন হয়ে যাবে যে আপনি কখনোই দশ লাখ টাকা আয়ের এইমে যাইতে পারবেন না। তার কারণ আপনি মনে মনে আসলে বিশ্বাসই করেন না, ওটা আপনার গোলের মধ্যেই নেই যে এই জিনিসটা পসিবল। আমার সাথে এই জিনিসটা হয়েছে এবং এই কারণে আমি আপনাদের বলতেছি একদম পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে, অনেক অনেক দিন পর্যন্ত আমার মনে হয়েছে মাসে এক লাখ টাকা ইনকাম করাই মনে হয় এনাফ, মাসে দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা ইনকাম করাই মনে হয় এনাফ। আপনারা যারা আমার মতো, যাদের জীবনে খুব বেশি শখ আহ্লাদ নাই, যারা দামি জিনিসপত্র কিনতে হতো চায় না, তাদের এই জিনিসটা রিয়েলাইজ করার চান্স আরও বেশি। তার কারণ এক লাখ টাকা আমাদের জন্য অনেক টাকা, আমরা কিছু করি না, আমাদের এত খরচ টরচ নাই, এক লাখ টাকা কই খরচ করবো, তাই না? সো যেহেতু খরচ অনেক কম, এই কারণে এক লাখ টাকা পার মান্থ আয় হইলেই মনে হয় অনেক টাকা আয় হয়ে গেছে, কারণ এই এক লাখ টাকা দিয়ে আমি করার কিছু পাইতেছি না, আরো টাকা দিয়ে আমি কি করবো? বাট এটা খুব বড় ধরনের একটা ভুল, কারণ টাকা তো আপনি সবসময় নিজের জন্য আয় করেন না, টাকা আপনি আয় করেন সমাজের জন্য, Business আপনি দাঁড় করান সমাজের জন্য, অনেক মানুষের উপকার হয় আপনি যখন টাকা আয় করেন এবং তারপর ওই টাকা খরচ করেন। সো মাইন্ড শিফটটা পুরোপুরি বদলায় ফেলতে হবে। এবং একবার যখন আমি এই মাইন্ড শিফটটা বদলাইলাম যে না, আমার পক্ষে মনে হয় মাসে এক কোটি আয় করা সম্ভব, আমার পক্ষে মনে হয় মাসে দুই কোটি আয় করা সম্ভব, তখন আমি বুঝলাম যে আমার পোটেনশিয়াল আসলে কত। এবং তারপরে আস্তে আস্তে এমন দিন কিন্তু আসছে যখন আমি মাসে তিন কোটি আয় করছি, চার কোটি আয় করছি, এবং তখন আমি বুঝছি যে সিলিং আসলে কত উপরে নেওয়া সম্ভব, এবং যত আর্লি স্টেজে আপনি সিলিং উপরে নিতে পারবেন তত ভালো। যতক্ষণ পর্যন্ত আপনার বয়স চল্লিশ হয় নাই, সো আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ এই স্টেজ পর্যন্ত জিরোর থেকে নিজের উপর ইনভেস্ট করার থেকে বেটার রিটার্ন অন্য কোনো কিছু দেয় না, এবং এটা ম্যাথমেটিক্যালি প্রুফ করা সম্ভব। বাংলাদেশে সবচেয়ে ভালো রিটার্ন কারা দেয়? বাংলাদেশে সবচেয়ে ভালো রিটার্ন দেয় সঞ্চয়পত্র বা পেনশন প্ল্যান, এই ধরনের জিনিসপত্র। তারা কত ধরনের রিটার্ন দেয় আপনি বলেন? কত পার্সেন্ট? দশ পার্সেন্ট, এগারো পার্সেন্ট, বারো পার্সেন্ট ম্যাক্স। বেশিরভাগ জায়গায় আসলে আট নয় পার্সেন্ট এরকম। তো আপনি যদি এক লাখ টাকা রাখেন তাহলে এক বছর পরে আপনার ওই এক লাখ টাকার দশ পার্সেন্ট রিটার্ন আসবে, বেস্ট কেস সিনারিও। হাউএভার আপনার বয়স যদি হয় চল্লিশের কম, আপনি যদি ওই এক লাখ টাকা নিজের উপর ইনভেস্ট করেন, নিজের উপর ইনভেস্টের বেস্ট উপায় হইল বই, র্যান্ডম বই না। এখন আমি জানি সবাই বই লেখে, আমি যখন এই ভিডিওটা করতেছি তখন বই মেলা চলতেছে, এবং বই মেলার যে ব্যাপারটা ছিল আমি যখন ছোট ছিলাম ওই ব্যাপারটা এখন আর নাই, কারণ আজে বাজে বই লেখে মানুষজন, বই মেলা নিয়ে এক্সাইটমেন্ট সেরকম কাজ করে না মানুষের, এবং বেশিরভাগ সময় নেগেটিভ কারণেই বই মেলা জনপ্রিয় হয় আমি এখন দেখি, which is very sad. নিজের উপর ইনভেস্ট করার বেস্ট উপায় সবসময় বই মনে হয়েছে আমার, এবং এখনও আমার তাই মনে হয়। বইয়ের পরে হয়তো কোর্স টোর্সের দিকে যেতে পারেন, বা আপনি যদি ফিজিক্যালি কোনো কিছু শিখতে পারেন, not always necessarily টাকা আয় করা বা Business দাঁড় করানোর ব্যাপারেই শিখতে হবে। নিজের উপর যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট আপনাকে ওই দশ পার্সেন্টের থেকে বেটার রিটার্ন দিবে টিল অ্যাবাউট ফর্টি। একবার যখন আপনার বয়স চল্লিশ হয়ে যাবে, এরপরে আপনি নিজের উপর যতই ইনভেস্ট করেন আপনি দেখবেন নিজে আপনি আর অত ভালো ইমপ্রুভ করতে পারতেছেন না নিজেকে। ইমপ্রুভমেন্টের রেট চল্লিশের পরে আস্তে আস্তে কমা শুরু করে এবং তখন আপনি দেখবেন আপনার কোনো কিছু শিখতেও অনেক কষ্ট হচ্ছে, আপনার কোনো কিছু বুঝতেও অনেক কষ্ট হচ্ছে, স্পেশালি নতুন জিনিস, যে জিনিস আপনার আগে কোনো ধারণা ছিল না, ওই জিনিস এখন আয়ত্ত করতে অনেক অনেক বেশি কষ্ট হচ্ছে চল্লিশের পরে। যে ওই সময় আপনার জন্য আপনার কাছে যদি এক লাখ টাকা থাকে, সঞ্চয়পত্র বেটার মেনে হয়, কারণ সঞ্চয়পত্র আপনাকে তখন দশ পার্সেন্ট দিবে, এটলিস্ট দশ পার্সেন্ট দিবে। আপনি নিজের উপর ইনভেস্ট করলে হয়তো দশ পার্সেন্ট তখন আর পাবেন না, বাট যতদিন পর্যন্ত আপনার চল্লিশ হয় নাই ততদিন নিজের উপর ইনভেস্ট করলে কম্পাউন্ড ইন্টারেস্টের হিসাবে আপনার পঞ্চাশ, ষাট, একশো, দেড়শো, দুইশো, হাজার পার্সেন্ট রিটার্নও আসতে পারে। এই জিনিসটা আমরা কখনো বুঝি না, বাট এই জিনিসটা যদি আপনি বোঝেন, আমি শিওর আপনার জীবন অন্যদের থেকে অনেক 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 ভালো হবে। এই এই ছিল আমার মানি রিয়েলাইজেশন। এবং অনেক কিছুই আপনাদের হয়তো মনে হবে যে এইটা কি বলতেছে, অনেক কিছু আপনার মনে হবে যে এটা তো আমি জানতামই। এই প্রত্যেকটা ব্যাপার আমি যখন একদম আত্মস্থ করতে পারছি এবং এই ব্যাপারগুলা অনুযায়ী আমার জীবন ডিজাইন করছি, তখন থেকে আমি আমার জীবনে একদম আপওয়ার্ড কার্ভ গ্রোথ দেখছি, যেটা আমি আগে কখনো দেখিনি। এবং প্রতিনিয়ত এখনও আমি অ্যাক্টিভলি ভাবি, যদিও আমার দরকার নেই, তারপরেও আমি ভাবি কিভাবে আমি আমার সিলিং আরও উঁচা করবো, কিভাবে আমি আরও বেশি অ্যাচিভ করবো। Not because I need it, আমার দরকার নেই, বাট because আমি জানি আমি যদি আরও অ্যাচিভ করি অনেক মানুষের হেল্প হবে, ইনক্লুডিং পুরা সমাজ। Not like যে আমার বাপ মায়ের হেল্প হবে বা আমার ভাই বোনের হেল্প হবে, হ্যাঁ ওদের তো হেল্প হবেই, আমার তো হেল্প হবে, বাট আমি যখন আরও বেশি ইনকাম করব, আমি যখন আরও বেশি অ্যাচিভ করব এবং আমি যখন আরও বেশি খরচ করব, আমি যে দোকানটা থেকে চাল কিনি ওই দোকানে যে চাল বেচে তার বাচ্চার স্কুলের ফিতে আমি অবদান রাখতে পারবো যখন আমি ওই দোকান থেকে চাল কিনবো। টোটাল জিডিপিতে আমি অবদান রাখতে পারবো যখন আমি বেশি ইনকাম করব এবং আমি বেশি খরচ করব। ওই মাইন্ড শিফটটা চেঞ্জ করাটা না একটা বড় বড় নিয়ামক আমার মনে হয়, যেটা সবাই করতে পারে না। ভালো থাকেন সবাই, সবার সাথে আমার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।